হ্যালো বন্ধুরা, আজকে রবিবারে দেখো আমি ভাত করেছিলাম। আর তোমাদের তো বলেইছি যতদিন না পর্যন্ত এই উৎকুটে গরমটা কাটবে না ততদিন পর্যন্ত আমি কোনো চিকেন টিকেন রান্না কিচ্ছু করতে পারছি না। কারণ মানে খাওয়া না হজম হচ্ছে না এত গরমের মধ্যে। আর তোমরা যদি আমার বাড়িতে আসো তাহলে বুঝতে পারবে যে আমার বাড়িতে কী পরিমাণ হিট নামে ওপর থেকে। তো যাই হোক, এখানে ভাত করেছিলাম আর কাতলা মাছের যে মুড়োটা ছিল তো সেটা দিয়ে একটু আলু দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম। ভালো লাগবে, ওর মধ্যে বেগুন দিয়ে করলেও ভালো লাগে। তো আমার বেগুনটা ছিল না বলে আমি শুধু আলু দিয়েই করেছিলাম। আর এখানে আলু দিয়ে মাছের তরকারি করেছিলাম, একদম হালকা লাল লাল ঝোলটা লাগছে কিন্তু একদম রিচ হয়নি, হালকা পাতলাই করেছিলাম। আর মাছটা এখানে ঝোলের মাছটাই এখানে তুলে রেখে দিয়েছিলাম। কেন বলো তো, ঝোলটা বারবার তুলতে তুলতে না সবাইকে দেবো তো ওরমভাবে দিতে দিতে কী হবে, মাছটা না ভেঙে ভেঙে যেতে পারে। তো ওই কারণের জন্য মাছটা আলাদা বাটিতে তুলে রেখে দিয়েছিলাম আর ঝোল তরকারিটা আলাদা বাটিতে রেখেছিলাম। মাছের ডিমও ছিল অল্প একটুখানি, ওটাও তরকারির মধ্যে ভেজে দিয়ে দিয়েছিলাম। আর রবিবারে রান্না মানেই একটু চিকেন টিকেন না হলে ভালো লাগে না, সেটা অনেকেরই, সেটা সবাই বলে। কিন্তু এই গরমের মধ্যে মানে খেতে ইচ্ছা করছে না চিকেন টিকেন কিছু। তার মধ্যে আমাদের ঘরের যা অবস্থা, গরমের মধ্যে আরোই যেন খেতে ইচ্ছা করছে না। তো ওই কারণের জন্য মাছ দিয়ে হালকাই রান্নাটা করেছিলাম। আর ভাবলাম একটাই তরকারি করব, তারপর ভাবছি চলো মাছের মাথাটা যখন আছে তো আলু দিয়ে একটুখানি তরকারি করেই নিই। তো ওই জন্য আবার মাছের মাথাটা দিয়ে তরকারি করেছিলাম। তো রান্নাটা করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। একে তো রান্না মানে কি বলবো বলো তো, এই গরমের জন্য যেন হাত পা চলছে না, যেন মনে হচ্ছে কি যে রান্নার করতে পারছি না, এমন অবস্থা হচ্ছে গরমের মধ্যে। তো যাই হোক, আজকে রবিবারের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, তো চলো টাটা।